আর ঐক্যবদ্ধ হবো বাংলাতেও আমরা ঐক্যবদ্ধ উত্তরভাগ হিন্দু আমরা ঐক্যবদ্ধ হব আমরা একটা সরকার করব যে সরকার সুশাসন দেবে সুরক্ষায় আমাদের কোনো ধর্মের প্রতি বিদেশনা নেই আমরা আক্রান্ত এইখানে ভুলিয়েছি বদলা নিয়ে গেলাম হিন্দুর বাচ্চা বদলা নিয়ে গেলাম

দেখুন তিনটে পাঠ আছে একটা ধর্ষণ খুন আরেকটা প্রমাণ লোপাট আর একটা আর্জি করে আর্থিক দুর্নীতি সাত দিনের মধ্যে প্রাইমারি চার্জশিট না দিলে সঞ্জয় রায় বিল এরপরে অনেকগুলো চার্জশিট হবে সাপ্লিমেন্টারি চার্জশিট তিনটে পার্টে সিবিআই কাজ করছে সিবিআইকে দেওয়া হয়েছে পাঁচ দিন পরে এবং ধর্ষণের যা প্রমাণ সেগুলো লোপাট করেই সিবিআই হাতে কৃষ্ণ দেওয়া হয়েছে সিবিআই সুপ্রিম কোর্ট মনিটারিং করছে আমরা উপর ভরসা রাখি যদি ধর্ষণের মামলাতে তারা যদি মনে না করেন আর কেউ জড়িত নয় তারা ঠিক করবেন কিন্তু প্রমাণ লোপাট তথ্য প্রমাণ লোপাট এবং ধর্ষকদের বাঁচানোর যে চেষ্টা ন্যায় বিচার থেকে বঞ্চিত করার চেষ্টা মমতা ব্যানার্জি দিলীপ গোয়েল সন্দীপ ঘোষণা করেছেন এর বিরুদ্ধে সিবিআই যেন কড়া ব্যবস্থা নেয় এটাই আমাদের আজকে পঞ্চমী আজ থেকে তিলক তোমার মা বাবারা তারা অবস্থানে দশমী পর্যন্ত অত্যন্ত সঠিক সিদ্ধান্ত সবাইকে আহ্বান করেছেন আমিও সুযোগ পেয়ে যা শ্রমিকদের বিষয়ে মুখ্যমন্ত্রী বারংবার বলেন এখন দেখা গেল পাশের রাজ্য কুড়ি শতাংশ বোনাস বিজেপি সরকারের লেখক মালিকানা দেব আর এক লাখ বাড়ি দেবো পাঁচ লাখ টাকার বাড়িতে এটার নাম তত্তে ভাগ হয়েছিল মোহাম্মদ আলী ভাগ করেছিল ওদিকে মুসলিমদের জন্য আর ভারতীয় বা হিন্দুদের জন্য ভারত ভারতবর্ষে হিন্দুদের পূজা করার জন্য কারো অনুমতি লাগে ভক্ত থাকেই ভাল এই লোকেল লিডাৰ ফোন নম্বৰ